আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এক বছর পূর্তি উপলক্ষে অথবা sheikh hasina সরকারের পতনের এক বছর পূর্তিতে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, বার্তা সংস্থা তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে নানান ধরনের প্রতিবেদন প্রকাশ করছে এবং এগুলো সবগুলোই বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কোন অন্ধকারের দিকে, সেসব বিষয় তুলে নিয়ে আসছে। আটলান্টিক কাউন্সিল, এটি একটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান, আপনারা অনেকেই জানেন। তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে যার শিরোনাম হচ্ছে Bangladesh revolution is at a cross road. Bangladesh যে কিভাবে নৈরাজ্যের দিকে যাচ্ছে সেই প্রসঙ্গগুলোই এই প্রতিবেদনে স্থান পেয়েছে। মজার বিষয় হচ্ছে আটলান্টিক কাউন্সিল মার্কিন একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান, আপনারা অনেকেই জানেন। এই প্রতিষ্ঠানের সাউথ এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো হচ্ছেন ডক্টর আলী রিয়াজ, আমাদের সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান ছিলেন এবং এই মুহূর্তে জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান। তিনি আটলান্টিক কাউন্সিলের যে ওয়েবসাইট তাতেই একটি আর্টিকেল লিখেছিলেন, প্রতিবেদন দিয়েছিলেন 2024 সালের 7 আগস্ট, sheikh hasina সরকারের পতনের 2 দিন পরে। তার সেই লেখাটির শিরোনাম ছিল Hasina is out, Yunus is in, here are the three biggest factors to watch in Bangladesh. অনেক কিছু লিখেছেন, পড়ে দেখতে পারেন। মজার বিষয় এই জন্য বলছিলাম, সেই আটলান্টিক কাউন্সিলে এক বছর পর এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সম্পর্কে যেই মন্তব্যগুলো করা হয়েছে মোটামুটি একেবারে ইউটার্ন বলা যেতে পারে। বাস্তবতা তো সেটি, মানুষ যা আশা করেছিল মানুষের স্বপ্ন ভঙ্গ হয়েছে। কি বলছে আটলান্টিক কাউন্সিল? এখানে বলা হচ্ছে, আমি এই দীর্ঘ একটি লেখা এর অংশ বিশেষ আপনাদের সামনে তুলে ধরছি, ব্যাখ্যার মোটামুটি খুব একটা প্রয়োজন হবে না, আমি একটু বলি আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে যে বিপ্লবের বর্ষপূর্তির সময় বাংলাদেশের নাগরিকরা এটিকে পকেট মার হিসেবে দেখছেন। চরমপন্থীরা শক্তিশালী হয়েছে, সংখ্যালঘু নির্যাতন বেড়েছে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের লক্ষ্যবস্তু করা হচ্ছে এবং অর্থনৈতিক অবস্থা টালমাটাল। জাতিকে গণতন্ত্রের দ্বার প্রান্তে নয়, বরং নৈরাজ্যের দ্বার প্রান্তের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আটলান্টিক কাউন্সিলের এই প্রতিবেদন বলছে, 5 আগস্ট 2024-এর হাসিনা পতনের পরপরই যা যা উল্লেখ করা হলো সংক্ষেপে, এ সব কিছুই জ্বলজ্বল করে উঠেছিল প্রথম দিকে। ধর্মীয় চরমপন্থীরা দেশ জুড়ে ভাস্কর্য এবং শিল্পকর্ম ভেঙে ফেলে। এর পরপরই আল কায়েদার যে মিডিয়া উইং আল সাহাব 12 পৃষ্ঠার একটি বার্তা প্রকাশ করে।
যেখানে এই ঘটনাগুলোকে মুসলমানদের বিজয় হিসেবে উল্লেখ করা হয়, ভাস্কর্য ধ্বংসের প্রশংসা করা হয়। সন্ত্রাসী হিসেবে ঘোষিত হিজবুত তাহরির ঢাকার রাস্তায় কোনো ধরনের বাধা ছাড়াই খিলাফতের জন্য মার্চ নিয়ে মিছিল করে। যদি আমরা দেখেছি পরবর্তীতে সেই মিছিলে পুলিশ একটু আক্রমণ করে, চারিদিকে সমালোচনার ঢেউ যখন ওঠে তখন। যাই হোক, এখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক পদক্ষেপ ছিল আল কায়েদা অনুমোদিত আল আনসার আল ইসলামের শীর্ষ নেতা জসিমউদ্দিন রহমানির বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা। শীর্ষ জঙ্গি সহ 15,000-এরও বেশি বন্দী দ্রুত জামিনে মুক্তি পেয়েছে। সারা দেশে সমন্বিতভাবে কারাগার ভাঙার ঘটনায় 98 জন দোষী সাব্যস্ত ইসলামী সন্ত্রাসী কারাগার থেকে পালিয়ে যায়। আর এখন রাস্তায় জিহাদি পতাকা উড়ছে, কর্তৃপক্ষ অন্যদিকে তাকিয়ে আছে উদাসীনতার ভাব করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যদিও মুখে বলছেন বাংলাদেশে উগ্রবাদ পুনরুত্থিত হবে না, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। এখানে বলা হচ্ছে যে জুলাই আন্দোলনে নারীদের একটি বড় অংশ সামনের কাতারে ছিলেন sheikh hasina বিরোধী আন্দোলনে, অথচ তারাই এখন মৌলবাদী শক্তির উত্থানে প্রথম আক্রান্তের শিকার। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে ধর্মীয় সংখ্যালঘুরা নতুন করে সহিংসতার মুখোমুখি হচ্ছে। এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটি পরিসংখ্যান তুলে ধরা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে গত 2024-এর 5 আগস্টের পর থেকে 2025-এর জুন পর্যন্ত 2442টি হামলার ঘটনা ঘটেছে। ইসলামী জঙ্গিরা ধ্বংস করেছে কয়েক ডজন সুফি মাজার এবং আহমদিয়া মসজিদ। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তখন তিনি এগুলোকে সাম্প্রদায়িক হামলা বলতে রাজি নন, তিনি বলছেন রাজনৈতিক আক্রমণ। এখানে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছিল। তাদের কাছে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে অন্ধকারময় বিষয় ছিল হচ্ছে জোরপূর্বক গুম এবং হেফাজতে মৃত্যুর ঘটনা। অথচ এই সরকারের প্রথম 11 মাসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে 27টি, যা 2023 সালে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছিল তার চেয়েও 7টি বেশি। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনত, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে, এতটাই অবনতি ঘটেছে যে যা অকল্পনীয়। দায় মুক্তি নিয়ে মব সন্ত্রাস চলছে নির্বিচারে। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে 179টি গণহত্যার ঘটনা ঘটেছে। এটা তারা কিভাবে হিসাব করেছে আমি জানি না। ফেব্রুয়ারিতে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যখন অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হলো, পুলিশ প্রায় 20,000 মানুষকে আটক করে, যাদের প্রায় সবাই আওয়ামী লীগের সমর্থক। মে মাসে সংখ্যাটি পৌঁছেছে 48,400-তে। অর্থাৎ সারা দেশে যে গণগ্রেপ্তার ধরপাকড়, শুধু মে মাসে 48,400, যা ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে যে এক মাসের মধ্যে এই পরিমাণ মানুষকে ধরা হয়েছে, যাদের প্রায় সবাই তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়ে আছে। এই প্রতিবেদনে বলা হচ্ছে, আটলান্টিক কাউন্সিলের দীর্ঘ এই প্রতিবেদন বলছে, সন্দেহ বেড়েছে যে সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন পিছিয়ে দিতে পারে, যাতে 2024 সালের জুলাইয়ের অভ্যুত্থানের ছাত্র নেতাদের দ্বারা তৈরি ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এবং তাদের মিত্র ইসলামপন্থী দলগুলোকে শক্তিশালী করা যায়। এগুলো আমরা অনবরত বলে আসছি, এগুলো একেবারে ওপেন সিক্রেট। মানে যা যা বলা হচ্ছে এখানে তার সাথে মতবিরোধ করার খুব একটা জায়গা নেই বলা যায়। আটলান্টিক কাউন্সিল বলছে, আওয়ামী লীগ নিজেই যে কর্তৃত্ববাদী কৌশলগুলোর জন্য প্রায়শই অভিযুক্ত, তাকে নিষিদ্ধ করে বর্তমান সরকারও সেই অভিযোগে অভিযুক্ত, এবং এর মাধ্যমে দেশের একটি বড় অংশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, নির্বাচনী বৈধতা ক্ষুণ্ণ হতে পারে, রাস্তায় ফিরিয়ে আনতে পারে রাজনীতিকে, এবং এর মাধ্যমে একটি বিপজ্জনক নজির স্থাপন করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। এটি তো আন্তর্জাতিক একটি প্রতিষ্ঠানের একটি প্রতিবেদন। 5 আগস্টের পরে যখন আওয়ামী লীগকেই ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে উল্লেখ করা হচ্ছিল, আমরা উল্লেখ করছিলাম, মাত্র এক বছরের মাথায় এসে এখন এই সরকারের বিরুদ্ধেই মানুষ ফ্যাসিবাদিতার অভিযোগের আঙুল তুলছে। 5 আগস্টের পরপরই যখন মানুষ বঙ্গবন্ধুর নামটা উচ্চারণ করতে পারছিল না, মুক্তিযুদ্ধ শব্দগুলো উচ্চারণ করতে পারছিল না, এখন মানুষ মোটামুটি রুখে দাঁড়াতে শুরু করেছে। সিরাজুল ইসলাম চৌধুরী, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, তিনি একটি অনুষ্ঠানে বললেন যে সরকার পতনের মাধ্যমে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের মাধ্যমে মনে হয়েছিল ফ্যাসিবাদ শেষ হয়ে গেছে, কিন্তু পুঁজিবাদী ফ্যাসিবাদ চরম মাত্রায় রূপ নিয়েছে, যার কারণে দক্ষিণপন্থীরা শক্তিশালী হয়ে উঠছে, কথিত ইসলামী সন্ত্রাসী গোষ্ঠী শক্তিশালী হয়ে উঠছে, মার্কিন সাম্রাজ্যবাদী পুঁজিবাদীদের আধিপত্য ঘটছে। আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টির একাংশ, জেপি তার চেয়ারম্যান, তিনি সম্ভবত রোববারই একটি অনুষ্ঠানে যে মন্তব্য করলেন সেটি তো আরও ভয়ঙ্কর। আনোয়ার হোসেন মঞ্জুরা তারা নিজেরাও যে বিতর্কের বাইরে তা নয়, কিন্তু তারা তো কথা বলতে পারছিলেন না এবং ধারণা করা হচ্ছিল যে সরকারের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছেন তাদের মতো অনেকে, কিন্তু তারাও এখন মুখ খুলতে শুরু করেছেন। তিনি কি বললেন? অনেকভাবে আমাদের অপমান করা হয়েছে, এর আগে বিভিন্ন সরকার অপমান করেছে তাদেরকে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এবার যেভাবে অপমান করা হচ্ছে এটি ইতিহাসে লেখা থাকবে, শেষ খেলা হবে। তিনি বলছেন এদেশের মানুষের সঙ্গে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদের বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে? আমেরিকা, লন্ডন, জাপানে যারা ছিলেন বিদেশিদের ধরে এনে সংস্কারের কাজ করানো হচ্ছে, কিন্তু এই যে সংস্কারের কাজ বা প্রস্তাবনা বা নানান ধরনের কি সব থিওরি দেওয়া হচ্ছে, এর বাস্তবায়ন করবে কে? তিনি মন্তব্য করছেন, অমাবস্যার রাতে কিংবা পূর্ণিমার রাতে এই সরকার পালিয়ে যাবে, কেউ হয়তো জানবে না তার আগে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।